আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রেক্সোনা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি সুজি দিয়ে একটা মিষ্টির রেসিপি নিয়ে এসেছি। সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের এই মিষ্টির রেসিপি তৈরি করা খুবই সহজ। আপনারা আমার এই রেসিপি ফলো করেই এই মিষ্টিটা অনায়াসে তৈরি করে নিতে পারেন। এর জন্য বিশেষ কোনো উপকরণের প্রয়োজন নেই। বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়েই এই মিষ্টিটা তৈরি করা হয় আর খেতেও খুব ভালো হয়। তাহলে চলুন দেখি কিভাবে এই মিষ্টিটা আমি তৈরি করেছি। প্রথমেই একটা প্যান গরম করে নিয়েছি, তাতে দুই বাটি মতো দুধ দিলাম। দুধটা আমার আগে থেকেই জাল করা ছিল, তাই এখন আমাকে জাল করে নিতে হবে না, ফুটে উঠলেই হবে। তাই দুধটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ একটু জাল করে নিয়েই ফুটে উঠলেই আঁচটাকে একটু কমিয়ে নেব। তারপর আবার ভালো করে একটু নাড়াচাড়া করে দেব চিনি। এখানে আমি দু চামচ মতো চিনি ব্যবহার করেছি। তারপর আবার সামান্য নাড়াচাড়া করে নেব, যেহেতু চিনি দিয়েছি তাই। এবার দেব দু বাটি পরিমাণ সুজি। প্রথমে এক বাটি দেব, তারপর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর আবারও এক বাটি দেব। একসঙ্গেই সমস্ত সুজিগুলো দিলে দলা পেকে যেতে পারে, তাই এক বাটি দিয়ে আবার নাড়াচাড়া করে আবারও এক বাটি দিয়ে দিতে হবে। তারপর একটা ডোর মতো তৈরি করে নিতে হবে। যতক্ষণ না শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ নাড়াচাড়া করে নেব। সিমটা আমার লোতেই দেওয়া আছে। এবার দেব এক চামচ মতো ঘি। ঘিটা দিয়েও আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এতে ডোটা খুবই স্মুথ হবে আর আমার মিষ্টির শেপগুলো দিতেও সুবিধা হবে। এবার গ্যাসের সিমটাকে অফ করে ঠান্ডা করে নেব অন্য পাত্রে ঢেলে, তারপর ভালো করে মেখে নেব। এখানে আমার মাখা হয়ে গেছে, দেখুন কতটা সফট হয়েছে। তারপর এখান থেকে সামান্য কিছুটা পরিমাণ লেচি কেটে নেব। দেখুন, এবার লম্বা করে আমি একটা লম্বাটে শেপ দেব। আপনারা চাইলে গোল করতেও পারেন, আবার গোল করে একটু চাপ দিয়েও করতে পারেন। আমি এখানে লম্বাটে শেপ দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দেবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবেই করতে হবে, কোনো রকম যেন গায়ে ফাটল না থাকে। ফাটল থাকলে কি হবে, চিনির শিরায় যখন ফোটাবো তখন এগুলো ভেঙে যাবে। এবার কড়াইতে দেব এক বাটি পরিমাণ চিনি আর দু বাটি পরিমাণ জল। গ্যাসটাকে অন করে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন আমার শিরাটা ফুটে উঠেছে, চিনিটা সম্পূর্ণই মেল্ট হয়ে গেছে। এবার গ্যাসের সিমটাকে লোতে করে আমি একে একে সমস্ত মিষ্টিগুলোকে দিয়ে দেব। দেখুন আমি ঠিক যেভাবে দিচ্ছি ঠিক একে একে এইভাবেই দিয়ে দিতে হবে। তারপর গ্যাসের সিমটাকে মিডিয়াম করে দিয়ে ঢাকা দিয়ে দেব। সমস্ত মিষ্টিগুলো দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। আমার ফোটানো হয়ে গেছে। এখানে আমি পাঁচ মিনিট ধরে ফুটিয়েছি। তারপর ঠিক একে একে এইভাবেই তুলে নেব। সাবধানে একটু তুলে নিতে হবে যেন কেটে না যায়। দেখুন আমার মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে, একদম সফট, ভিতরটা একদম জুসি। ঠিক এইভাবেই এই মিষ্টিগুলো তৈরি করে নেবেন। দেখতেই পাচ্ছেন একদম নরম তুলতুলে হয়েছে। এবার এগুলোকে আমি এখানে গোটা চিনি নিয়েছি। আপনারা চিনিগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন, আবার এখানে মিল্ক পাউডারও ব্যবহার করতে পারেন। দেখুন আমি ঠিক এইভাবে গোটা চিনির ওপর এই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এতে টেস্টটা আরও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আপনারা এটাকে মিল্ক পাউডার বা চিনির গুঁড়ো দিয়েও তৈরি করতে পারেন। আমি এইভাবেই তৈরি করেছি। আমার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমার Bangla cooking channel টাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর বেল বটনটাকে প্রেস করবেন। তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। Thank you.